আর তুই ঘুমা তো। সকাল সাত সকাল সাত সকালে উঠে এখন আমাকে ঘুম ভাঙাচ্ছে। সর না
ও পাপা,
বাবা।
পাপা।
যখন আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, তোকে ডাকতে ডাকতে সকাল দশটা বাজে। আজকে তোর ঘুম ভেঙে গেছে, তুই সবাইকে উঠিয়ে দিচ্ছিস?
হুম হুম।
হ্যাঁ, দাঁড়া তোর হচ্ছে। এবার প্রত্যেকটা দিন আমরা টেনে ওঠাবো, দাঁড়া। নে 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 জল খা, খিদে পেয়েছে। সকাল তখন কটা বাজে ঘুম থেকে উঠেছিস তুই? হ্যাঁ, সাতটারও আগে।
সাতটা। হ্যাঁ, সাড়ে ছটা।
সাতটার সময় তো বিছানা থেকে সাতটার সময় তো বিছানা থেকে উঠলি, উঠে সাড়ে ছটা না ছটার থেকে তুই যাক না, মা ওঠো মা ওঠো মা ওঠো, আর ঘুমাবো না।
সাড়ে ছটা।
সাতটার সময় উঠে রান্নাঘরে জল ভরলাম, তারপর হ্যাঁ তোকে নিয়ে জল ভরলাম।
আমিও তো বললাম।
সকাল থেকেই শুরু করেছিস। এখন বলছিস তুই খিদে পেয়েছে, বাসি মুখে তোর খিদে পেয়েছে, জল খা, ওঠ জল খা, জল খা,
শুভ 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 নীল নীল নীল।
নে জল খা জল খা জল খা। ও বাবা, ঘুমাতেই দিল না আজকে। সকাল আজকে সকালে ঘুম তো ঘুম ভাঙলো কি করে রে তোর? হ্যাঁ,
জানি না।
তো সকালে ঘুম ভাঙলো কেন? স্কুল স্টার্ট হবে তার জন্য? মর্নিং মর্নিং
না, পেটে ব্যথা করছিল।
তো যা, পেটে ব্যথা করছে, কমেছে? হ্যাঁ কমেছে এখন, কমেছে। চলো ওঠ, অনেক বাজে এখন, কটা বাজে? কটা বাজে এখন? সাড়ে সাত। এ মা, আটটা বাজতে ছ মিনিট বাকি।
কি?
ওঠ ওঠ চ। সকাল সকালবেলায় হাত খাচ্ছে, সকালবেলায় হাত খাচ্ছে। চল। আজকে আজকের দিনটা বেশ ভালোই কাটছে বল তোর। সকালে গরম লাগছে বল? হুম, খুব গরম বাবা।
তাও তোমাকে সাদা লাগছে, আমার কালো।
আমাকে সাদা লাগছে, তোকে কালো লাগছে, তুই কালো তো। তো ঘুম থেকে উঠেছি, ঘুমাতে তো দিল না। এখন বলছে মা চলো একটু ঘুরে আসি। আমি বলছি কোথায় ঘুরবি, সাড়ে আটটা বাজে। ওদের ময়লা এসছে, ময়লা ফেলতে হবে। তাহলে চল যাই তাহলে বাজারে। তাই রেডি হয়েছি, মা মেয়ে রেডি হয়েছি।
ময়লা দুটো পড়তোই।
এখন যাবো হচ্ছে রাধাশ্রীর এদিকে, দেখি একটু শাক নিয়ে আসে, ঠাকুরের ফুল নিয়ে এসে, ও যখন ইচ্ছে, ঠিক আছে চল। তা এরকম দিন কিন্তু খুব একটা আসে না আমার আর আমার মেয়ের জীবনে, তাই না বাবা?
চলো, তোর এত ইচ্ছে সকালে ঘুম থেকে উঠে বাজার করতে যাবি, চল। দেখেছিস তোকে বললাম না কি রোদ উঠে গেছে, দেখ কি রোদ, দেখ এখন দেখো এত সকালবেলায় রোদের তাপটা কি, যত বেলা বাড়বে রোদের তাপ আরো বাড়বে। ইস কি অবস্থা, কি অবস্থা বাবা, তোর জন্য এই রোদের মধ্যে আসতে হলো। কিন্তু রাস্তাঘাট ফাঁকা কেন আজকে? চল দেখি কি পাওয়া যায়। বাবা শাকটা কি সুন্দর শাক, দেখ দেখেছিস? আর কি আছে? নিম পাতা তো আজকে খাবো না, দাও। শাক কেনার পর আমরা চলে এসেছি রিলায়েন্সে। দেখো রিলায়েন্সে এসেছি, কি নিবি বল? হ্যাঁ কি নিবি? এসে শুধু এই কাউন্টারে এসেই দাঁড়াস কেন রে? হ্যাঁ দেখি দেখ কি নিবি,
এটা কি মা?
কোনটা
এটা
কি লেখা আছে? লাসি, ওটা লাসি তো লেখাই তো আছে। এ বাবা দুধ নিয়ে নে তো বাবা, দই পাতবা একটা দুধ নে, শোনা দুধ নিয়ে নে, দই তো এটা মিল্ক, আরে দুধ নে।
এই দই না, ওই দই না, ওই দই ভালো না।
ঠিক আছে চল রূপা আন্টিকে জিজ্ঞাসা করি, আয় আয়। অবস্থা দেখো, সাত সকালে আমাকে ঘুম থেকে তুলে ও চারিদিকে ঘোরাচ্ছে। শাক আর কুমড়ো ফুল নেওয়া হলো, ফুল নেবো দেখি রিলায়েন্স থেকে যদি কিছু নিই।
ওটাই ওটাই কিছু করার নেই। ওই এক গাদা পাঁচশো চারটে টেনে দশ পুরো ছোটা টেনে
মালা কত গো ওই রজনীগন্ধার মালাগুলো কত করে বলো?
এক টাকাই হবে পাড়া বড়তে গ্যারান্টি হলো বাড়া।
মেয়ের হাতে দুটো প্যাকেট আর আমার হাতে রিলায়েন্সের প্যাকেট। কেমন লাগলো শোনাই সকালবেলা বাজার করে বাড়ি যেতে?
এখন আমি কেক থেকে আইসক্রিম খাবো।
ও আইসক্রিম নিয়েছে জানো, আর আইসক্রিমে অফার দিচ্ছিল, থার্টি থ্রি পার্সেন্ট অফার দিচ্ছিল, এই জন্য ভাবলাম নিয়ে নিই।
তুমি তো কালকেই বললাম, তুমি তো কালকেই বললাম।
হ্যাঁ ভ্যানিলা, ভ্যানিলা আইসক্রিম, এটা ডিপে রাখতে হবে বাবা, ডিপে রেখে দে। নটা বেজে গেছে, এখনো রান্নাঘরে ঢুকলাম না। ম্যাগি প্যাকেট ম্যাগি আর হচ্ছে পপকর্ন, আর এটা, আর এদিকে হচ্ছে শাক আর কুমড়ো ফুল। নে আর দেখতে হবে না, খুব গরম লাগছে।
দেখে একটা
ওই দেখ নটা দশ বাজে। খুব খুশি না? আরে লক আছে ওই জায়গাটা, দেখেছো? দেখি ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। এখানে আমি সবজি টবজি কাটছি, দেখতেই পাচ্ছ। আর আজকে
এই ঠিক করে দাও, এই দেখো বের করো, ঢুকে গেছে তো,
কি হয়েছে তো, আজকে সকালে যে নোটে শাকটা নিয়ে আসলাম, সেই নোটে শাকটা এখন ছাড়ানো হয়েছে, কিন্তু মেয়ে মেয়েকে বলছে তুই একটু চপ করে দে। মেয়ের আবার ঘুম পাচ্ছে, সকালে তাড়াতাড়ি উঠেছে না, ওর ঘুম পেয়ে যাচ্ছে। এ হচ্ছে না বাবা, তুই পাচ্ছিস না সোনা, থাক আমিই করে নেবো। তুই এটা কাজ কর, এটা খুলে গেছে, খুলে গেছে তো এটা,
লাগিয়ে দাও।
দাঁড়া। তাই মেয়েকে বললাম ঘুম চলে যাবে, তুই আগে আমাকে শাকটা চপ করে দে। হচ্ছে এবার? এবার হচ্ছে? বেশি অত মিহি করতে হবে না, জাস্ট একটু হলেই হলো। আস্তে আস্তে কর, ছিঁড়ে যাবে তো।
আসছে না তো।
তো এখানে সজনে ডাঁটার আলু কেটেছি, আর ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে মুগের ডাল সেদ্ধ বসিয়েছি, হয়েও গেছে। তার মধ্যে একটু গাজর আর বিনস আছে অনেক, একটু দিয়ে দিলাম যে খাওয়া হয়ে যাবে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা করছি। হ্যাঁ হচ্ছে না, তুমি ছেড়ে দাও তাহলে আমি করবো, ছাড়ো। এখানে ভাত হয়ে গেছে, এখানে বেগুন উচ্ছে উচ্ছে ভাজা হয়ে গেছে। আর সজনে ডাঁটা বড়ি দিয়ে একটা তরকারি করব, আর পটল ভাজা করেছে।
মা, হাতটা ইয়ে হয়ে গেছে,
কি হয়েছে হাত, কি হয়েছে মা?
দাগ পড়ে গেছে।
করতে হবে না মা, করতে হবে না, যাও তুমি, তুমি রেস্ট নাও মা, শোনা ও শোনা, তুমি রেস্ট নাও মা, যা আমি বিছানা গোছাবো, এখানে বস।
আমি কাট আমি কাটবো।
তাহলে ওই বই খাতাগুলো দেখ, কোনটা কোনটা তুই রাখবি, কোনটা কোনটা বাদ দিবি, দেখ দেখ ওগুলো দেখ, যা। ফ্যানটা চালিয়ে লাইটটা জ্বালিয়ে বসে পড়। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দেড়টা। এখানে মেয়ে স্নান টান করে পুজো দিয়ে একটু ফোন দেখছে। আর বাইরে প্রচণ্ড রোদ, মানে তাকানো যাচ্ছে না, দেখ বুঝতেই পারছো ঘর কীরকম, মানে হচ্ছে আলো ঝকঝক করছে। বাবান তাদের চলে এসো, মাম্মা চলে এসো, ভাত বেড়েছে কিন্তু। আর এদিকে আমার জাস্ট কিছুক্ষণ আগে রান্নাঘরের কাজ কমপ্লিট হলো। আর কি কি রান্না করেছি চলো, মেয়ের ভাত বেড়েছি, মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, কারণ সকালবেলা মেয়ে ম্যাগি খেয়েছে, তাড়াতাড়ি উঠেছে, তাড়াতাড়ি ম্যাগিটা খেয়েছে। আর হচ্ছে ভাত খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো, মেয়ের নাচের ক্লাস আছে। আর এখানে হচ্ছে শাকটা করেছি, এখানে ওই যে ডাঁটার চচ্চড়ি করেছি বড়ি টড়ি দিয়ে। আর এই ফুলটা এখন আর ভাজবো না, আমরা ভাজবোই না, এত তরকারি আছে থাক, রাতে ভাজবো। মেয়ে যেহেতু খাওয়া হয়ে যাচ্ছে, মেয়ে যেহেতু খাবে না, এখন আর ভাজবো না। এই ডাল করেছি, গন্ধরাজ লেবুটা আছে, আর এখানে হচ্ছে আলু ফুলকপির রসা করেছি। ব্যাস এই হচ্ছে আজকের মেনু, স্যাটারডের মেনু। এখানে বাসন টাসন সব মাজা টাজা হয়ে গেছে। এবার ঘর ঝাড় দিয়ে সুন্দর করে ঘরটা মুছবো, তাহলেই হয়ে যাবে। ওই ঘরটা মোছা হয়ে গেছে, এবার এই ঘর ডাইনিং রুম সব মুছবো। বাবু এসো, হ্যাঁ আমি খাইয়ে দেবো, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি খেয়ে ঘুমা।
খাইয়ে দাও।
তো এখানে মেয়েকে আমাকেই খাইয়ে দিতে হবে, শাক তো খাবে না, শাক যেদিন হবে সেদিন আমাকে খাইয়ে দিতে হবে, তা নাহলে শাক খাবে না।
অল্প।
অল্প না, আমি খাইয়ে দিচ্ছি তো নাকি, আমি খাইয়ে দিচ্ছি।
আলু
আর মেয়েকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তার কারণ আর একটা আছে, সেটা হচ্ছে মেয়ের তো নাচের ক্লাস সাড়ে ছটার থেকে আছে, সেটা তো আছেই, পাঁচটার থেকে মেয়ে আবার টিউশন পড়তে যাবে। সেটা হচ্ছে ছোটোবেলায় যে ম্যামের হাতে হাতে খড়ি হয়েছিল সেই ম্যামের কাছে হিন্দিটা দিয়েছি, কারণ ওদের তো third language Hindi, second language Bangla ছিল, কিন্তু বাংলাটা তো বাড়িতে পড়িয়ে দিতে পারি, কিন্তু হিন্দিটা একটু অসুবিধে হয়, এর জন্য হিন্দিটা আজ থেকে যাচ্ছে, যাবে ম্যামের কাছে পাঁচটার থেকে। তো সকালে
আজকে দাও না, পরের স্যাটারডে দাও।
না শোনা না, এরকম করতে নেই, সময় আছে চলে যাও, তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছো, আমি ভাত খাইয়ে দিচ্ছি, খেয়ে ঘুমিয়ে ঘুম থেকে উঠে চলে যাবে, এসে নাচের ক্লাসে চলে যাবে, ব্যাস হয়ে গেল, আবার কি। ঠিক আছে নাও, দেখো তো শাকটা খেয়ে কেমন হয়েছে, তুমি আজকে বাজার করেছো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আমি দেবো না, আমি আগে না, ওরম করতে নেই, ওরম করতে নেই।
আলু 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 আলু।
দেখো তো কেমন হয়েছে, তুমি বাজার করেছো আজকে,
ভালো না।
ভালো না? হুম ভালো তো হবে না, শাক না, এখানে যদি চিকেন থাকতো মাটন থাকতো, ওহ হেভি না, হেভি হেভি।